আসসালামু আলাইকুম গাইস, এখন রাত প্রায় 1:30, তো ডিউটি শেষ করে আসছি আমি, দীপু আর হচ্ছে তরিকুল। তো অনেকটাই সময় গেছে, তো আমাদের হচ্ছে অনেক ক্ষুধা লাগছে। তো আমরা চলে আসছি মধ্যবাড্ডা বাজারগুলি রোড। এখানে একটা খিচুড়ির দোকান আছে, দেখতেছেন এই যে দোকান। আমার খিচুড়িতে পাওয়া যায় হচ্ছে, এখানে আপনি ভর্তা পাবেন, ডিম পাবেন, তারপর হচ্ছে চিকেনও আছে। তো আমরা চিকেনটা চুজ করি নাই, শুধু ভর্তা খিচুড়ি নিছি। এই চলে আসছে চিকেন khichuri. আমি, তরিকুল আর দীপু। আর সবসময় বেশি ক্ষুধার্ত থাকে, জেনে জায়গা পায় হ্যাঁ বয়ে পড়ে। তো আমরাও এই জায়গায় বয়ে পড়লাম। খারাপ না, 50 টাকায় হচ্ছে মরিচের ভর্তা, আলু ভর্তা, টমেটো চাটনি, ডিম, ঠিক আছে।
মজা আছে। ডিম বাজি, চার রকম ভর্তা।
তো কারো যদি চলতে পথে খিদা লাগে মধ্যবাড্ডার দিকে, তো চলে আসবেন মাহাতাব ভাইয়ের ওনার খিচুড়ির দোকানে। এটা মেন রোডের সাথেই, একবারে মেন রোডের সাথে, বেশিক্ষণ লাগে না, জাস্ট এক মিনিট লাগে না, জাস্ট মেন রোডের থেকে আসলেই পাবেন। তো ওনারা 10টার পরেই বসে এখানে। তো ডিম খিচুড়ি, ভর্তা খিচুড়ি 50, ডিম খিচুড়ি 70 এবং চিকেন খিচুড়ি হচ্ছে 90 টাকা। তো আমার মনে হয় যে এটা অল্পের মধ্যে বেশ খাবার একটা। আল্লাহ হাফেজ। ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।